আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি রাতে ঘুমানোর আগে নিয়মিত করতে পারেন তাহলে পৃথিবীর সবচাইতে বড় ধনী হবেন, আপনার অভাব দূর হবে, মনের আশা পূর্ণ হবে। প্রিয় ভাই, যে আমলের কথা বলবো সেই আমল হলো আল্লাহর দুইটি নাম একসাথে যদি নিয়মিত ঘুমানোর আগে পড়তে পারেন। কতবার পড়বেন? যতবার আপনি পারবেন। 11 বার পড়তে পারেন বা তার চাইতে বেশি পড়তে পারেন, কিন্তু নিয়মিত পড়বেন। যে আল্লাহর দুইটি নাম একসাথে আছে সূরা ইখলাসের মধ্যে, কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তো এই আল্লাহুস সামাদ যদি নিয়মিত ঘুমানোর আগে পড়তে পারেন বা চলাফেরাতে উঠতে বসতে আল্লাহুস সামাদ বারবার পাঠ করেন, তাহলে কারো কাছে কখনো হাত পাততে হবে না। প্রিয় ভাই আমার, আমি যে আমলের কথা বলবো সে আমল হলো যে যখনই আপনি ঘুমাতে যাবেন উজু করে নেবেন। উজু করে নেওয়ার পরে আপনি সর্বপ্রথম একবার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বলার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তারপরে আল্লাহুস সামাদ আপনি 11 বার বা যতবার পারবেন। তারপরে একটি দোয়া পাঠ করবেন। এই দোয়াটি আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু একজন কীর্তদাস গোলামকে শিখিয়ে দিয়েছিলেন। একদিন এক গোলাম এসে বলল, হে আমিরুল মুমিনিন, আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে ঋণের বোঝার কথা, অভাবের কথা বললেন। তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দিব না যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন? তোমার যদি পর্বত শির সাবির সমান ঋণ থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন পরিশোধের। তো প্রিয় ভাই আমার, তো সেই মহামূল্যবান দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়া আপনি যদি নিয়মিত পাঠ করতে পারেন, নিয়মিত পাঠ করতে পারেন। কতবার করবেন? যতবার আপনি আমল করতে পারবেন। এইভাবে আপনি আমলটি করবেন। তারপরে যখন আপনি বালিশে মাথা দিবেন, ডান কাত হয়ে, হ্যাঁ, হাতটা এইভাবে বুঝতে পেরেছেন করে ঘুমাবেন, তখন জিকির করবেন। কোন জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি জিকির করতেই থাকবেন। কেন জানেন? হাদিসে এসেছে যে জিকির করে রাত্রে ঘুমানো অবস্থাতে এই দুনিয়ার কল্যাণ লাভ করবে, আখেরাতেরও কল্যাণ লাভ করবে। তো প্রিয় ভাই, এভাবে যদি আমল করতে পারেন তাহলে দুনিয়াতে বড় ধনী হবেন, কারো কাছে কখনো হাত পাততে হবে না। আর একটি কথা মনে রাখবেন, যখনই কিছু আল্লাহর কাছে চাইবেন ভরসা রাখবেন। ভরসাটা খুব দামি জিনিস। আর নিয়মিত পরিশ্রম করবেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে।